তো চলো আজকের মতো blogটা এখানে। কাকা
আমি নতুন করে
আসছে, দেখে তো মনে হচ্ছে একটা মিষ্টির প্যাকেট। শুভ সকাল বন্ধুরা, সবাইকে ক্রিসমাস। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল উঠেছি, আর উঠে যে জমির দিকে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখানে মানে জমিতে মানে পেঁয়াজের ফুল গাড়বে, তো সেই জন্য করে এখানে জায়গা করছিল, আর আমি এদিকে এসে বসে আছি। আর blogটা এখান থেকেই শুরু করছি। আজকে যেহেতু বড় দিন, <laughs> দেখা যাক দিনটা কত বড় হয় না। তো এই যে দেখো চারোদিকে, একদিকে মানে এক সাইডে আলু আছে, তারপর এখানে ধনে পাতা লাগানো আছে, আর এই পাশে যে রসুনের গাছ লাগানো আছে। আর এইখানে তোমাদের দাদাভাই এই যে দুটো ছোটো ছোটো করে মানে ভালো করে কাটে ছোটো ছোটো জমির মতন করে নিছে, এগুলোর মধ্যে এই যে রসুনগুলো গাড়বো। তো তারপরে এই যে তোমাদের দাদাভাই আমি দুজন মিলেই গাড়ছিলাম, যেহেতু ছোট্ট ছোট্ট কতক্ষণ লাগবে তাই না। তো দুজনেই এখানে এসে সকাল সকাল এসে আগে গাড়ছি, তারপরে দেখা যাবে বাড়ির কাজ। তো চলো এগুলো গাড়ি নেই। তোমাদের দাদাভাই আবার একা একা পারবে না, তোমাদের দাদাভাইয়ের অভ্যেস যে কোনো কাজে লাগবেই আমাকে সঙ্গে, তাছাড়া ওর মানে ক্ষমতা নাই, একটা কাজ করার ক্ষমতা নাই। তো তারপরে ওগুলো সব দুটা যেহেতু ছিল অল্প একটু জায়গার মধ্যে গাড়লাম, গাড়ি টাড়ি আসে। তারপরে যে এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাবো, কারণ প্রচণ্ড গলা ব্যথা। এখন যে কথাগুলো যে বলছিলাম না, তাও মানে গলাটা ব্যথা করছিল, আর গলাও বসে গেছে, বুঝতেই পারছো তোমরা। তো তোমাদের দাদাভাই বলে যে একটু চা করো, একটু আদা দিয়ে ভালো করে। তো আমি যেখানে চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়েও গেছে আমার। তো তারপরে যে দেখো পুরো এখন বয়ামটা ধরে আমি বসে পড়েছি চা নিয়ে এখানে। ও বাইরে মা ছিল একাই, মাকে দিলাম, বাবা নেই, সকাল সকাল কোথায় যেন গিয়েছে জানি না, আমরা তো মাঠে ছিলাম। তো তারপরে খাচ্ছিলাম, আর খাতে খাতে দেখো এখানে এই পাজিটা চলে এসেছে, পুকলু এসে শয়তানি করছিল, আমাকে মারতে এসছে, বলে ছোটো মা তুমি একা একাই চা খাচ্ছ, হ্যাঁ আমাকেও দাওনি, এইভাবে বলছিল। তো তারপর ওকে আমি খাইয়ে দিয়েছিলাম যে নিয়ে নে।
আমি চা আমি এগুলা খাচ্ছি। হ্যালো বন্ধুরা গাইস, আমি চা এগুলা খাচ্ছি।
তো দেখো চা শেষ করে আবার যেখানে মুড়িও নিয়ে এসেছিলাম, সঙ্গে করে মুড়ি নিয়ে এসেছিলাম, বাটির মধ্যে করে মুড়ি নিয়ে এসেছিলাম। তো এখানে যেহেতু ধনে পাতা আছে, ধনে পাতা মানে সব কিছু দিয়ে একটু আদা, কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মাখছি, মাখে তারপরে যে খাচ্ছিলাম তোমাদের দাদাভাই। তো তারপরে যে এখানে চাটা মুড়ি টুড়ি খেলাম, খেয়ে টেয়ে এখানে আবার ভাত বসিয়ে দিয়েছি, কারণ কালকে রাত্রে খাইনি, রান্না করিনি। তো এই ঠান্ডার মধ্যে একবার যদি ঘুরে মানে ক্যাতার ভিতরে ঢুকে আর বেরোয়ার ইচ্ছেই করে না, তো আর খাইনি সেই জন্য। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে এখানে আবার সবজি কাটছিলাম। তো আমি ভালো করে দেখাতেও পারিনি সবজি কাটার সময়, একা একা যেহেতু করছিলাম আর বাড়িতে সবাই ছিল। তো দেখো রান্না শেষ হয়ে গেছে। আর কী কী রান্না করেছি রান্না, তো এখানে দেখলে আলু আর বিট ভাজা, আর এখানে ডিম সয়াবিন দিয়ে আলু দিয়ে এখানে রান্না করেছি রসা রসা করে। আর এখানে একটু লাল শাক মাছ দিয়ে ভাজা করেছিলাম। আর তো দেখলেই ইয়ে মানে চপ টপ ছিল, ধনিয়া চপ ছিল আর কপির তোমাদের দাদাভাই খাচ্ছিলো। তো তাকে মানে খেতে দিয়ে আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আমার গোপুসোনাকে এই যে আমার গোপুসোনাকে এখানে ভোগ নিবেদন করছি, পুজো করলাম, দেখতেই পাচ্ছ। আর আমার কাছে ছিল সুস্মিতা, ও ধরে দিচ্ছিল ক্যামেরাটা। তো তারপরে পুজো টুজো করে ভোগ টোগ তুলে তারপরে এখানে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ এখানে সব কিছু নিয়ে আমি। আর এদিকে সুস্মিতা আছে। তো চলো খেয়ে নেই। তো খেয়ে উঠে তারপরে যে দেখো তোমাদের দাদাভাই কেক নিয়ে এসে দিয়েছে দুটো। কী করবো, গরিব মানুষ, আমাদের আর কিছু করার নেই। তো দুটো কেক এনে দিয়েছিলো, ওগুলোই আমি কাটে চারটা করেছি। তো দেখো এই যে সুস্মিতা এখানে নিয়ে এলো একটা অর্ধেক, তারপর এখানে আমিও নিয়ে নিচ্ছি। কী করবো বলো, তোমরা তো সবাই দামি দামি কেক খাবে, আর আমাদের তো দামি দামি কেক না, এই সব 5 টাকা দামের কেকগুলোই, তাছাড়া আর কিচ্ছু নেই। আর তাছাড়া কি বলতো, দোকানে কেক বলে নিয়ে আসেনি, সেরকম এগুলোই নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই এই যে দুটো না তিনটে নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই একটা খেয়েছে আর দুটো আমি একটা সুস্মিতা খেলাম। তো তোমাদের দাদাভাই বলেছে এখন এমনি নিয়ে এসেছি, পরে আবার নিয়ে আসবো মা বাবাদেরকে সবাইকে দেওয়ানোর জন্য।
দেখো তোমাদের দাদাভাই কেকের একটা বড় একটা প্যাকেট নিয়ে আসছে, দেখে তো মনে হচ্ছে একটা মিষ্টির প্যাকেট, তো মনে হয় বড় সড়ো কেক আছে নাকি। আমি চাকু টাকু সব নিয়ে এসেছি, আমার বার্থডে আজকে নাকি। না আজকে বড়দিন, সবাই কেক খাবে, বসো না এখানে, ওখান থেকে দেখতেছো কেন তুমি? দেখি কেকটা কাটবো, একটা যদি থাল নিয়ে আসতা। ও মা, আমি মনে করছি বড় কেকগুলো নিয়ে আসছি, আমি যেন কাটার জন্য চামচ টামচ নিয়ে এসেছি। আর দেখো এই 5 টাকার কেকগুলো সব একটা প্যাকেটের মধ্যে যে ভরা আছে, সাদা কালার, এই কালার, এগুলোই ভরা আছে সব। হুম হুম হাই রে হরি, 7 8 9 কয়টা ছিল বলো সত্যি করে?
10টা।
একটা তুই খাইছিস না দুটো দিয়ে এসেছিস?
একটা দিছি।
আর একটা
একটা বাড়ি মারবো, মাথায় কিলিয়ে দেবো।
8টা আছে, তাই বললাম 10টা যে থাকবে 8টা আছে তো।
হুম, 10টা, তাহলে তো 9টা ছিল।
তো চলো প্রথমত এটা নাকি এটা খাওয়াই দিই। আসো তুমি আগে খাও, এটা কি আমার কি বার্থডে নাকি? এটা পুরোটাই নাও,
হাত নোংরা।
তাহলে আসো নাও খাও।
এত ফ্যাশন ভালো লাগে না। আর তুমি যদি এটা যদি না খেতে চাও তাহলে একটা দিচ্ছি পরিষ্কার দেখে।
না।
তো ঠিক আছে, মা ওরা বাইরে আছে নাই তো, পরে দিয়ে দিচ্ছি। বাবা খালি আছে, মা আসুক। বনি ওরাও তো নাই বাড়িতে এখন। আচ্ছা রাখো, বনি তো নাই, বনি তো বেড়াতে গেছে, খালি পুকলু আছে। এটা রাখে দাও ওখানে। না আমি আর খাবো না, ওকে দিচ্ছি।
আরেকটা বার করে নিয়ে।
নাও তুমি এটা ঢুকে রাখো, ধরো চাকুটা দাও। আসো, কি কি নিয়ে আসছো তুমি দেখি। এগুলা কি হয়?
বিশাল আছে। ধর মাংস।
এটা মাংস। আর ওগুলা
কেক দিল।
কেক দিচ্ছে কে? মারা আবার সেম একই কেক, এটাই নিছে বাবা, ওরাও এটাই নিছে। তো তোমাদের দাদা ভাই গিয়েছিল আমাদের বাড়িতে কেক দিতে আর মাংস দিতে গিয়েছিল। তো আমারও যাওয়ার কথা ছিল, আমি গেলাম না। তোমাদের দাদা ভাই একা গিয়েছিল। আবার এই একই প্যাকেট নিয়েছে, দুটো প্যাকেট হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। ওই যে একটা প্যাকেট আর এই যে একটা প্যাকেট, একই। আজকে শুধু কেকই খাই, কেক খাওয়ার দিন খালি কেকই খাও আজকে। এখন আবার রান্না করে যাবো একটু।
তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, এখানে পেঁয়াজ কাটছি কারণ মাংস নিয়ে এসছে। আগে বাড়িতে গিয়েছিলো, ওখানে মাদেরকে দিয়ে এসছে মাংস আর কেক দিতে গিয়েছিলো। তো বাবারাও কেক নিয়েছিল, তো বাবা আবার দিয়ে পাঠালো যে এটা নিয়ে যাও। তারপরে তোমাদের দাদাভাই আসার সময় আবার মাংস নিয়ে আসছে। আর তোমাদের দাদাভাই আবার পিকনিকে যাবে, ও তো পিকনিক করবে বলে ওরা সবাই পিকনিক করতে যাবে, তো বাড়িতে নিয়ে এসে দিল, কারণ আমি মা বাবা আছি, তিনজন আমরা আছি। তো সেই জন্য আমি এখানে কাটছি। আর পুকলুও এখানে ছিল।
চালু করছিস?
হ্যালো বন্ধুরা গাইস, হ্যালো বন্ধুরা গাইস, আমি নতুন করে।
তো দেখলেই পুকলু ছিল, কারণ বনি নাই, পুকলু ছিল। তো পুকলু সে আরেকদিন মাংস নিয়ে আসা হয়েছিল, সেদিন খাইনি পুকলু। তো সেই জন্য আজকে আমি তাড়াতাড়ি করে এখানে রান্না করছি, কারণ ও খাবে, ওকে খাওয়াই টাওয়াই তারপর বাড়িতে দিয়ে আসবো, নাহলে আবার ঘুমিয়ে যাবে। ঘুমাবে তো না, ও সারাটা ঘুমাই না, এই 10টা 11টা মানে দিকে তো ঘুমাই আমরা সবাই, ওর মা বাবা সবাই টিভি দেখে টেখে, ওই ঘুমাই না ততক্ষণ জাগেই থাকে, মোবাইল দেখে দেখে থাকে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ওই জন্য রান্না তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি এখানে। আর কী বলে এক হাতে ভিডিওটা করছিলাম আর এক হাতে রান্না করছিলাম। আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে এখানে এই যে পেঁয়াজ টেয়াজগুলো সব দিয়ে দিলাম, লঙ্কা টঙ্কা ছিঁড়ে টিড়ে একটু দিয়ে দিলাম। বেশি বাটাবাটি করবো না, কারণ আমাদের লঙ্কার গুঁড়ি আছে। আর এই যে মাংস দেখতে পাচ্ছ। তো চলো রান্না করি। মা বাইরে বসে আছে, পুকলুও আছে, ভীষণই কথা বলেছে। আর আমি একটু তোমাদের সঙ্গে একটু মানে দেখাচ্ছি রান্নাটা কীরকম করে রান্না করছি আমি। তো চলো কী আর করবো, আমার অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছে মাংস, পোলট্রির মাংস, তো সেই জন্যই এই যে দেখো মানে নিজের হাতে রান্না করছি, কীরকম হবে যে জানি না। আর কি আর বলবো, বলার মতো কিচ্ছু নেই। তোমাদের দাদাভাই চলে যাবে, তো তোমাদের দাদাভাই চলে এখনও যায়নি, আছেই, যাবে একটু পরে। তার সব বন্ধুরা ওখানে আসবে, মানে যেখানে ওরা খাবে সবাই আসবে, তারপরেই যাবে, ফোন আসলেই চলে যাবে আর কি। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। এই যে দেখো কষানোও আমার হয়ে গেছে প্রায়। মানে কেমন লাগছে একটু বলো কমেন্টে, হ্যাঁ কালারটা কেমন লাগছে। আমার তো দেখেই মানে যখনই কষাচ্ছিলাম তখন তো দেখে খাওয়ার ইচ্ছে করছিল, মানে যখন আমি মানে ভয়েসটা যে করছিলাম তখনও আমার দেখে খাওয়ার ইচ্ছে করছিল। মানে কী আর বলবো, আমি পোলট্রির মাংস ছাড়া কোনো মাংসই যে খাই না, সেই জন্যই। তো দেখো আমার রান্না এখানে হয়েই গেছে। আর আমি যে দেখো থালের মধ্যে নিয়ে নিয়েছি গরম গরম তরকারি মাংস, আর ওদিকে লাল শাক ভাজা ছিল আর আলু ভাজা নিয়ে নিয়েছি।
রান্নাঘরে আমি আগে খাই, সবাই খাচ্ছে ওখানে, আর আমি এখানে বসে খাচ্ছি রান্নাঘরে, কারণ আমি তোমাদেরকে একটু দেখাতে পারবো, আর ওদের সামনে তো মানে ক্যামেরা করতে পারবো না, সেই জন্য। ভালো হয়েছে, শুধু একটু লবণটা একটু বেশি হয়েছে, কিন্তু ওরা ভাত দিয়ে খেলে না বোঝা যাবে না। তো চলো,
সো বন্ধুরা, কালকের ব্লগটা শেষ করতে পারিনি, আর এখন ব্লগটা যে শুরু করছি আবার সকালে, কালকে আর শেষ করিনি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কালকে পিকনিক থেকে এসছে কয়টার দিকে, 12টা 12:30টার দিকে এসছে। আর এসে দেখো এখনও ঘুমাচ্ছে, কি মানে সকালে একবার উঠছিল, উঠে মানে যে টোটোতে চার্জ দিয়েছিলো হুকিং টুকিং করে আবার শুয়ে পড়েছে। আর এখন বেলা বাজে কয়টা একবার দেখে নাও তোমরা। এই দেখো 11টা 9 বাজে, আর এখনও ও ঘুমাচ্ছে। কী আর বলবো, বলার মতো কিচ্ছু নেই, এত পাগলের মতন ঘুমাচ্ছে। তারপর আমি যে দেখো এই মানে উপরে কম্বলটা সরিয়ে দিচ্ছিলাম বলতে ও মানে হুড়মুড় করে উঠে গেল লাফ দিয়ে। আর চোখের মুখের কী অবস্থা দেখো।
আমি এখন বসে পড়েছি যে রোদের মধ্যে একটু বসছি, তোমাদের দাদাভাই আছে এদিকে। আর আমি যে কেকের প্যাকেট, মানে কালকে তো একটা প্যাকেট শেষ হয়ে গেছে, আরেকটা প্যাকেট ছিল যেটা, ওটা নিয়ে বসছি, এখন খাবো কেকটা, খাবো আর বেশি করে মোটা হবো নাকি, আমার শুধু কাজ যে মোটা হওয়া। কী ব্যাপার, এটা কে খাইছে কেন? তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
তোমাদের বাড়ি ক্রিমটা আমি খাবো।
টাটা।